সাহিত্য সমাজের দর্পণ। কবি সাহিত্যিকের সেই সামাজিক দায়িত্বর প্রধান ধারক ও বাহক বিভিন্ন পত্রপত্রিকা এবং গ্রন্থ সংকলন। আমাদের কোচবিহারের মতো এই ছোট্ট জায়গায় সেই দায়িত্বের একটা বড় অংশ বয়ে নিয়ে চলে ক্ষুদ্র পত্রিকা বা লিটল ম্যাগাজিন। ঠিক কীরকম হয় তার যাত্রাপথ, কিভাবে সে অলিগলির ভেতর থেকে খুঁজে আনে নতুন প্রতিভাকে, এরকম আরও অজানা কাহিনী জানতেই আমাদের এই প্রচেষ্টা। নমস্কার, আমি গীতাঞ্জলি, রামধনু সাহিত্য সাংস্কৃতিক গোষ্ঠীর পক্ষ থেকে আয়োজিত সম্পাদনার অজানা গল্প শীর্ষক এই ধারাবাহিক অনুষ্ঠানের প্রথম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের সঙ্গে আজ উপস্থিত রয়েছেন কোচবিহার তথা উত্তরবঙ্গের অন্যতম চতুর্মাসিক সাংস্কৃতিক পত্রিকা দ্যুতির সম্পাদক মাননীয় শ্রী আজিজুল হক মহাশয়। তিনি রামধনু পরিবারের কাছে শুধুমাত্র দ্যুতির সম্পাদক নন, তিনি রামধনুর জন্মলগ্ন থেকে তার অভিভাবক, তার শুভানুধ্যায়ী। তার হাত ধরে রামধনু আজ 10টি বছর পার করে এসেছে। রামধনু পরিবার তার হাত ধরেই আরও এরকম অনেক অনেকগুলি 10টি বছর পেরিয়ে যেতে চায়। তবে আজকে তার দ্যুতি 12 বছর পেরিয়ে এসে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে তাই জানতে চাইব আমরা। জানতে চাইব কিভাবে তিনি তার দ্যুতিকে আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। প্রথমেই জানতে চাইব আপনার কাছে, দ্যুতি ঠিক কবে, কেন এবং কিভাবে?
দ্যুতির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ 2011 সালের 11ই আগস্ট। কিন্তু আত্মপ্রকাশেই একটা পত্রিকা শুরু নয়, যেমন প্রদীপ জ্বালানোর আগে একটা সলতে পাকানোর গল্প থাকে, ঠিক সেরকমও দ্যুতির শুরুটা আমরা বলতে পারি প্রায় আরও 2 বছর আগে এই দ্যুতির পরিকল্পনা গ্রহণ করা হয়। অবশেষে 2011 সালের 11ই আগস্ট, আমরা জানি 11ই আগস্ট হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামের এক উজ্জ্বলতম দিন, কারণ ওই দিন ভারতের মৃত্যুঞ্জয়ী বীর বিপ্লবী ক্ষুদিরামের প্রয়াণ দিবস। ফলে সেই জন্য তাকে সম্মান জানিয়েই দ্যুতির প্রথম সংখ্যাটি ছিল ক্ষুদিরাম সংখ্যা, 2011 সালের 11ই আগস্ট যার আত্মপ্রকাশ।
বেশ, মহৎ দিনে মহৎ উদ্দেশ্যে দ্যুতির আত্মপ্রকাশ। কিন্তু এই শুভ সূচনার পরবর্তী পর্যায়ে প্রাথমিকভাবে কি কি বাধা আপনি পেয়েছিলেন একটা পত্রিকা প্রকাশ করতে বা সেই সংক্রান্ত?
আসলে ছোট পত্রিকা, ক্ষুদ্র পত্রপত্রিকাগুলোর ক্ষেত্রে একটা বড় সমস্যা বা প্রতিবন্ধকতা অবশ্যই আর্থিক ব্যয়ভার পালন করা, বহন করা, এটা যেমন একদিকে সমস্যা। দ্বিতীয়ত, এই পত্রিকাটা যখন শুরু করেছিলাম তখন দিনহাটার মতো একটা প্রান্তিক জায়গায় যথোপযুক্ত লেখা সংগ্রহ করা, লেখকের কাছে পৌঁছানো, সবটা মিলে একটা সমস্যা ছিল। এই সমস্যাগুলো আস্তে আস্তে কাটিয়ে দ্যুতি তার নির্দিষ্ট লক্ষ্যে ধারাবাহিকভাবে এগিয়ে চলছে এবং আমি মনে করি এই পত্রিকাটি আরও কয়েক দশক এগিয়ে যেতে পারবে, এই লক্ষ্যেই আমরা অবিচল আছি।
নিশ্চয়ই আমরাও দ্যুতির অনুপ্রেরণাতেই এতটা পথ এগিয়ে এসেছি, আরও এগিয়ে যেতে চাই। আচ্ছা, এবার বলবো যে সম্পাদক হিসেবে আপনি ঠিক কোনভাবে দ্যুতিকে রাখতে চেয়েছেন, মানে সম্পাদক হিসেবে আপনি নিজের প্রধান কর্তব্য কি মনে করেন?
আসলে দ্যুতি পত্রিকা শুরুতে আমাদের যে লক্ষ্যটা ছিল সেটা হচ্ছে দ্যুতির একটা নির্দিষ্ট লেখক গোষ্ঠী তৈরি করা। সম্পাদক হিসাবে সেখানে আমি অনেকাংশেই ব্যর্থ, কারণ সেটা সেই যেভাবে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলাম, যেভাবে লেখক তৈরি করার চেষ্টা করেছিলাম সেটা আমি পারিনি। এবং আমরা একই সঙ্গে ভেবেছিলাম একটা এই পত্রিকার একটা পাঠচক্রও তৈরি করতে, কিন্তু সেটা পারিনি। কিন্তু আমি হাল ছাড়িনি, চেষ্টা করছি আগামী দিনে যাতে আমরা এটা করতে পারি, সেই লক্ষ্যেই এগিয়ে চলছি।
একদমই তাই। আচ্ছা, এবার একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে যে দ্যুতি 12 বছর ধরে প্রকাশিত হচ্ছে, একটা দশক পেরিয়ে গেছে, তো সেক্ষেত্রে লেখকের পাঠ্যরুচি যদি বলি, সেটার একটা পরিবর্তন আমরা আশা করতে পারি। তো সেটাকে দ্যুতি কিভাবে বজায় রেখেছে বা কিভাবে মানিয়ে চলছে পাঠকের রুচির সাথে?
আসলে দ্যুতির 12 বছর মানে আমার হিসাব, মানে যদি আনুষ্ঠানিকভাবে হিসাব করি তাহলে দ্যুতি 2011 সেই হিসাবে আমাদের এটা 15 বছর হওয়ার কথা, কিন্তু যেহেতু করোনাকালীন কারণে দুটো বছর আমাদের বন্ধ ছিল, সে কারণে 12 পেরিয়ে এবার ত্রয়োদশ বর্ষ চলছে। এবার দ্যুতির এই যে পাঠকের রুচি যেটা আপনি বলছেন, দ্যুতি তো কারো দাস নয়, রুচির দাস নয়। ফলে দ্যুতি তার যে নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি নিয়েই এগিয়ে চলবে। তাতে যদি কোনো পাঠক দ্যুতির এই দৃষ্টিভঙ্গির সঙ্গে একাত্ম হতে না পারে, সে এই পত্রিকা গ্রহণ করবে না। কিন্তু তার জন্য পাঠক কি চাইছে সেইটাকে দৃষ্টি রেখে দ্যুতি তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে না, করে না।
একদমই তাই, আমরা তাই দেখে আসছি অনেক পত্রিকাই নিজের লক্ষ্যে অটল। এবার যদি আমরা আরেকটু ভালোভাবে জিজ্ঞেস করি যে তাহলে দ্যুতি ঠিক কি বোঝাতে চাইছে? আপনি বললেন পাঠকের রুচির সাথে দ্যুতি কোনো রকম কম্প্রোমাইজ করবে না, অবশ্যই। তাহলে আমরা এটাও লক্ষ্য করেছি আপনার প্রত্যেকটি সংখ্যা একটা বিষয়ের কেন্দ্রিক হয়, যেরকম আপনি বললেন শুরুর সংখ্যা ক্ষুদিরাম বোস কেন্দ্রিক, সেরকম আমরা নজরুলকে পেয়েছি এরকম। তো আমরা যদি সোজা মনে জিজ্ঞেস করি দ্যুতির আসল উদ্দেশ্য কি, পাঠককে সে কি জানাতে চায়?
আসলে দ্যুতি যে দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চলছে সেটা হচ্ছে গণতান্ত্রিক মূল্যবোধ, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, উন্নত চিন্তা চেতনা মনন, এইটাই গড়ে তোলার একটা পরিকল্পনা বা এই উন্নত নীতি নৈতিকতার পাঠ পাঠকদের কাছে পৌঁছে দিতে চাইছে দ্যুতি তার পত্রিকার মাধ্যমে।
খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলিকেই দ্যুতি পাঠকের কাছে পৌঁছে দিতে চেয়েছে, খুবই ভালো উদ্যোগ। এবার আমরা জানতে চাইব আজকের দিনে পাঠক আমাদের মতো বয়সী যারা, তারাই পত্রিকার মূলত প্রধান পাঠক। এবার কিন্তু আমাদের কাছে যদি বলি প্রিন্ট ম্যাগাজিন চলে আসছে হাতে, আবার এদিকে ফোনে যেটাতে আমরা সবসময় ভীষণই অভ্যস্ত আজকের দিনে, সেখানে আমরা ডিজিটাল ম্যাগাজিন পেয়ে যাচ্ছি। তো এবার সম্পাদকের দৃষ্টিভঙ্গি থেকে এই যে এই দুটো বিষয়ের দ্বন্দ্ব, এটা দ্যুতি কিভাবে দেখছে?
একটু সংশোধন করছি, সেটা হচ্ছে এই যে বললে যে আমাদের মতো পাঠকই বেশি, এইটা আমরা যা পরিসংখ্যান পাই তাতে এটা সঠিক নয়। এখনও পত্রপত্রিকার মানে প্রিন্ট মিডিয়ার পাঠক একটু মধ্যবয়স্করাই, আর মানে এই আধুনিক জেনারেশন যারা, এই জেনারেশন যারা, তারা বেশিরভাগটাই অনলাইন ডিজিটালের পাঠক। তো ডিজিটাল তো একটা বিজ্ঞানের দান, বিজ্ঞানের প্রযুক্তির ডেভেলপমেন্ট, ফলে আমরা প্রযুক্তিকে অস্বীকার করতে পারি না। কিন্তু এই দুটোর মধ্যে একটা আমাদের সামঞ্জস্য রাখতে হবে।
আমি আমাদের পত্রিকার ক্ষেত্রে আমরা এখনও পুরোপুরি প্রিন্ট মিডিয়া নির্ভর, কিন্তু আমরাও চেষ্টা করব আগামীতে যে আমাদের কিছু কিছু লেখা আমাদের পেজ, দ্যুতির যে পেজ আছে সেই পেজের মাধ্যমে তো অনলাইন পাঠকদের কাছে পৌঁছে দেওয়ার। ফলে এটা তো অবশ্যই একে অপরের পরিপূরক হিসেবেই ব্যবহার করতে হবে, এভাবেই দেখব।
এই প্রসঙ্গে আরেকটা কথা যে মাথায় আসে যে এই যে সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করতে পারি আমাদের পত্রিকা ডিজিটাল ফর্মে, কিন্তু সেখানে আমরা দেখি যে অনেকেই তাদের সাহিত্য সৃষ্টি ফেসবুকে পোস্ট করছেন, ব্লগে বা এই ধরনের সোশ্যাল মিডিয়ায়। তো সেক্ষেত্রে এই ধরনের কন্টেন্টগুলো যেগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়ে যাচ্ছে, তাতে কি এই যে আমাদের একটা পত্রিকা বের করা যেখানে একটা লেখার সংকলন পাচ্ছি আমরা, সেক্ষেত্রে কি কোথাও প্রভাব পড়ছে না?
প্রভাব পড়ছে না বলাটা ঠিক হবে না, কিন্তু মধ্যবয়স্ক বা একটু যারা সিনিয়র তারা এখনও প্রিন্ট মিডিয়ার উপরেই ডিপেন্ডেন্ট, তারা এখনও ব্লগের উপরে ততটা ডিপেন্ডেন্ট নয়। ফলে সেই পাঠকদেরকে তো যে যে মানে ওরা যেহেতু ওই মাধ্যমেই এখনও পড়াশোনাটা অভ্যস্ত, ফলে তাকে সেই মাধ্যমের মাধ্যমেই এই জগতে নিয়ে আসতে হবে। আবার একই সঙ্গে নিউ জেনারেশন যারা অনলাইনে আকৃষ্ট তাদেরকে এখানেই ইয়া করতে হবে। এবার সেই জন্যই বলছি যে দুটোর মধ্যে আমাদের একটা ব্যালেন্স নিয়ে আসতে হবে, সামঞ্জস্য নিয়ে আসতে হবে, যাতে একে অপরের পরিপূরক হিসাবে চলে আসতে পারে।
পরিপূরক হিসেবে। বেশ, এই সাহিত্য সৃষ্টি বা যে কন্টেন্ট তৈরি সোশ্যাল মিডিয়া বা যে ক্ষেত্রেই হোক, এরকম শোনা যাচ্ছে যে সবগুলো লেখকের নিজের সৃষ্টি নয়, কখনো এআই এর মাধ্যমেও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা আমরা যাকে বলি, সেটার মাধ্যমেও কিন্তু মানুষ কবিতা লিখছে বা কোনো গল্পের বিষয় বা প্লট নিয়ে নিচ্ছে। তো এই বিষয়টা যারা আমরা সত্যিকারে নিজের আবেগ দিয়ে মন দিয়ে একটা লেখা লিখছি, সাহিত্য সৃষ্টি করছি, আর সেখানে একটা বিজ্ঞানের দানই যদি আমরা বলি, তো সেই জিনিসটা আমাদেরকে সাহায্য করছে। তো সেক্ষেত্রে আমাদের প্রথাগত যে সাহিত্য চর্চা সেটা কিভাবে প্রভাবিত হচ্ছে বা আপনি কি মনে করেন?
আসলে এআই তো মানুষের মস্তিষ্কের বিকল্প হতে পারে না। মানুষের মস্তিষ্কের যে আবেগ, মানুষের স্বরচিত লেখার যে আবেগ, সেটা এআইয়ের মাধ্যমে আসে না। আর কেউ যদি, এটা তো সাহিত্য সৃষ্টি নয়, এটা চালাকি। এবার কেউ চালাকি করে এআইয়ের মাধ্যমে লিখছে, এটা কতদিন? এটা অনেকটা ওই বুদবুদের মতো। ফলে এটা দিয়ে দেখে ভয় পাওয়ার কিছু নেই। কেউ যদি লেখে, লিখুক না, সে কত দূর যেতে পারে আমরা দেখব, কিন্তু এইটার জন্য মেধা মার খাবে এই ভাবনাটা ঠিক নয়।
নিশ্চয়ই মেধা মার খাবে এটা একদমই ঠিক নয়, সেটা হতে দেওয়া উচিত নয়। এবার একটা অন্য প্রসঙ্গে আসি। লিটল ম্যাগাজিন আমরা বেশ সতর্কভাবে, যারা সম্পাদক তারা বেশ আবেগের সাথেই একটা আমরা ক্ষুদ্র পত্রিকা চালনা করি। সেক্ষেত্রে আমরা বাণিজ্যিক পত্রিকার সাথে যে প্রতিযোগিতা বা যে আমরা ডিমার্কেশন যদি বলি, সেই ব্যবধানটা আমরা কিভাবে বজায় রাখবো বা কিভাবে রাখতে পারি?
আসলে বাণিজ্যিক পত্রিকার সঙ্গে আমরা কম্পিটিশন করতে যাই না, কম্পিটিশন করতে পারবো না। বাণিজ্যিক পত্রিকা তারা লেখকদের অনারিয়াম দেয়, কারণ বাণিজ্যিক পত্রিকা প্রচুর বিজ্ঞাপন ছাপে। যদি দেখা যায় একটা পুজো বার্ষিকী বা একটা বাণিজ্যিক পত্রিকায় 400 পৃষ্ঠা একটা ম্যাগাজিন হলে দেখা যাবে যে 300 পৃষ্ঠা বা 250 পৃষ্ঠা হচ্ছে তাদের বিজ্ঞাপন। ফলে সেই বিজ্ঞাপন থেকে প্রচুর আয় করে, সেই টাকা তারা লেখকদের অনারিয়াম দেয় এবং তারা প্রতিষ্ঠিত লেখকদেরই লেখা ছাপে। এই প্রতিষ্ঠিত লেখক বলে যারা প্রতিষ্ঠিত তারা কিন্তু কোনো না কোনো ক্ষুদ্র পত্রপত্রিকার মাধ্যমেই আসে, উঠে আসে। ফলে ক্ষুদ্র পত্রপত্রিকা যে দায় সেটা হচ্ছে একদম মাটির স্তর থেকে লেখককে তুলে আনা। সে কাজটা তারা করছে, নিরলসভাবেই করছে। তারা কখনোই বাণিজ্যিক পত্রিকার সঙ্গে কম্পিটিশন করতে যায় না।
নিশ্চয়ই। আপনি বিজ্ঞাপনের কথা বললেন, এবার বিজ্ঞাপনের প্রসঙ্গে আমাদের যা অভিজ্ঞতা, আশা করি কম বেশি সব পত্রিকারই তাই অভিজ্ঞতা, যে এই ক্ষুদ্র পত্রিকা চালনার প্রধান অর্থ যেখান থেকে আসে সেটা মূলত বিজ্ঞাপন থেকে। কিন্তু আমাদের বিজ্ঞাপনের ওপর ভরসা রাখতেই হয়, কিন্তু এই যে পড়তে পড়তে পাতা জুড়ে বিজ্ঞাপন, সামনে পেছনে সব জায়গায় বিজ্ঞাপন, তো সেক্ষেত্রে পাঠকের রুচি বা পাঠকের যে ধারাবাহিকতা সেখানে একটা বড় প্রভাব হয়তো ফেলতে পারে। তো সেক্ষেত্রে আপনার কি মতামত যে বিজ্ঞাপনে কিছুটা মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, এরকম অবস্থা?
আসলে এটা তো সম্পাদকের উপর নির্ভর করবে। আর ছোট পত্রিকাগুলোর অর্থের প্রধান উৎস কখনোই বিজ্ঞাপন নয়। তার প্রধান উৎস পাঠকের যে পত্রিকা কিনে পড়া বা আরও অন্যান্যভাবে শুভানুধ্যায়ীদের ডোনেশন, এটা দিয়েই তারা পত্রিকাগুলো চালায়। কারণ বাণিজ্যিক এত পত্রিকা থাকা সত্ত্বেও ব্যবসায়ীরা কেন এটা ছোটো পত্রিকার পিছনে ব্যয় করবে, ইনভেস্ট করবে? ফলে সে কারণে ক্ষুদ্রপত্র পত্রিকারা তারাও পত্রিকার প্রয়োজনে বিজ্ঞাপন সংগ্রহ করে, কিন্তু সেটা অবশ্যই রুচিশীল মার্জিত বিজ্ঞাপন। এবং সাধারণভাবে ক্ষুদ্রপত্র পত্রিকা যারা করে তারা কেউই কোনো একটা লেখার মাঝখানে সেই বিজ্ঞাপন দেয় না, তারা সেই বিজ্ঞাপনগুলো সাধারণত শেষের দিকেই জুড়ে দেয়, তাতে পাঠকদের কোনো সমস্যা হয় না।
বেশ, এবার আপনার সম্পাদক জীবনের কথায় আসি। এমন কোনো ঘটনা বা অভিজ্ঞতা আপনি আমাদের সাথে ভাগ করে নিতে চাইবেন যেটা কোনোভাবে আপনার চেতনাকে অভিভূত করেছে বা আপনার চিন্তাধারাকে বদলে দিয়েছে সম্পাদনা করতে গিয়ে?
আসলে আমরা পত্রিকাটা তো অনেক দিন ধরেই চালাচ্ছি, ভালো মন্দ সব ধরনেরই অভিজ্ঞতা এর ফলে হয়। এর মধ্যেই হঠাৎ করে আমার কাছে একটা চিঠি এসেছিল, যিনি একজন সাইটলেস পারসন, তিনি অন্যের কাছ থেকে পত্রিকাটা পাঠ করে শোনেন, তার পাঠ প্রতিক্রিয়া আমাকে চিঠি লিখে জানিয়েছিলেন। তো এবং তিনি বলেছেন যে আপনার প্রতিটি পত্রিকা আমার ঠিকানায় পাঠাবেন। ফলে এটা আমার একটা খুব সুন্দর অভিজ্ঞতা, এবং আমি এটা জানার পরে আমি সত্যিই খুব অনুপ্রাণিত যে যাক, এই পত্রিকাটা তাহলে চালিয়ে যেতে পারলে অন্তত একটা মানুষ তো এরকম করে বলেছে, হয়তো সবাই সব কিছু বলে না, তো এই যে সেই লোকটির পাঠ প্রতিক্রিয়া, এটা আমাকে খুব অভিভূত করেছে।
নিঃসন্দেহে একটা খুবই অসাধারণ অভিজ্ঞতার কথা আপনি বললেন। পাঠকের এই প্রতিক্রিয়াই সম্পাদককে আরও এগিয়ে যেতে সাহায্য করে। এবার রামধনুর প্রসঙ্গে যদি আসি, আপনার অনুপ্রেরণায়, আপনার অভিভাবকত্বে রামধনুর জন্ম এবং এত দূর এগিয়ে আসা, তো আপনি রামধনুকে যেভাবে দেখতে চেয়েছেন, রামধনু কি সেইভাবে আজকের দিনে দাঁড়িয়ে আছে? আপনার সত্যিকারের অভিজ্ঞতা জানতে চাইব।
আসলে রামধনু আমার অভিভাবকত্বে এগিয়ে চলছে বিষয়টা তা নয়, রামধনু গোষ্ঠীর পরিচালনায় তাদের যে চিন্তা চেতনা তার ভিত্তিতেই এগিয়ে চলছে। সেখানে আমি কখনো সখনো কোনো পরামর্শ দেই, এটুকুই। এবার রামধনু পত্রিকা গোষ্ঠীর যে ভাবনা সেটাও তারা আমাকে অনেক সময় শেয়ার করে। ফলে সেখান থেকে আমি যেটুকু জানি যে রামধনু তাদের লক্ষ্যই ছিল যে মূলত পাঠরত স্টুডেন্টরা, ছাত্ররা, তারাই এই পত্রিকাটা চালাবে, তারাই লেখক, তারাই লেখা সংগ্রাহক, তারাই এই পত্রিকাটা পুরো কাজটা তারা করবে এবং পত্রিকাটা তারাই বিক্রি করবে। তো সেইটা দেখা যাচ্ছে যে এখনও পরবর্তী যে প্রজন্ম সেটাকে তারা এখনও তুলে আনতে পারেনি, এই জায়গায় একটা ঘাটতি। তাছাড়া বাকি যে রামধনু যেটুকু দিয়ে শুরু করেছিল তার ব্যাপ্তি আরও অনেকটাই বেড়ে গেছে এবং তারা যেভাবে কাজ করছে তাতে আরও অনেক কিছু সম্ভাবনা তাদের সামনে এসেছে। তারা সবটা নিজেরাই করছে। আমি যখন ব্যক্তিগতভাবে দেখছি আমার ভালো লাগছে যে এই ছেলে মেয়েগুলো এত ভালো ভালো কাজ করছে, এটুকুই।
রামধনুর কথা যদি বলি আজকের দিনে দাঁড়িয়ে, তাদের উদ্দেশ্য অবশ্যই শিশু কিশোর পাঠক, শিশু কিশোর পরিচালক, সবটাই শিশু কিশোরদের জন্য। কিন্তু আমরা এতটা দিন চলতে চলতে হয়তো রামধনুর উদ্দেশ্যকে আরেকটু দৃঢ় করেছি এই ভেবে যে রামধনু পরিচালনার দায়িত্ব আমরা দায়িত্বশীল লোককেই দেব, সে যে বয়সেরই হোক, সে কিশোর হতে পারে, সে তরুণ হতে পারে। তো সেই দায়িত্বশীল সেই মানুষটিকে খুঁজে পেতে হয়তো আমরা এখনও ব্যর্থ, যার জন্য আমরা যারা প্রতিষ্ঠা লগ্নে যারা ছিলাম তারাই এখনও পরিচালনার দায়িত্বে আছি। এটা আমাদের ব্যর্থতা। আমরা সেই দায়িত্ববান লোকটিকে এখনও খুঁজে চলছি এবং আশা করি শীঘ্রই খুঁজে পাব। আমরা আজকের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। শেষ প্রশ্ন করার আগে রামধনু সাহিত্য সাংস্কৃতিক গোষ্ঠীর পক্ষ থেকে মাননীয় শ্রী আজিজুল হক মহাশয়কে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে এইভাবে সাপোর্ট করার জন্য আমরা সত্যি আপনার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। এবার শেষ প্রশ্ন, আমাদের মতো যারা নতুন উদ্যোগে নতুন উদ্যমে ক্ষুদ্র পত্রিকার সম্পাদনার মতো একটা বড় কাজ হাতে নিয়েছে বা আরও বড় হয়তো স্বপ্ন দেখে এগোতে চাইছে, তাদের জন্য একজন অভিজ্ঞ সম্পাদক হিসেবে আপনি কি বার্তা দিতে চাইবেন?
আসলে অভিজ্ঞ সম্পাদক বললে এখানে আমার একটু আপত্তি আছে, কারণ আমি একেবারেই অভিজ্ঞ সম্পাদক নই, আমিও এখনও শিক্ষানবিশ। তো এবার আমরা যা কিছু করব না কেন, করি না কেন, আগে আমার একটা দৃষ্টিভঙ্গি ঠিক করা দরকার, আমার একটা আগে লক্ষ্য ঠিক রাখা দরকার। আমি যদি লক্ষ্য ঠিক না করি তাহলে দেখা যাবে যে কোনো দিন আমি ভেসে চলে যাব। ফলে আমি যদি লিখি, কেন লিখব, কী লিখব, এটা আগে ঠিক করতে হবে। আমি যে লিখতে চাইছি, কেন লিখতে চাইছি, কার উদ্দেশ্যে লিখতে চাইছি এবং কি তাদের বার্তা দিতে চাইছি, এটা ঠিক করতে হবে একজন লেখককে। আর যদি একজন পত্রিকার সম্পাদক হয় তাহলে তাকে ঠিক করতে হবে যে আমি পত্রিকা করতে চাইছি কেন, আমার লক্ষ্য কী, আমার উদ্দেশ্য কী, আমি কোন সেকশন অফ পিপলের কাছে আমার এই পত্রিকাটা পৌঁছাতে চাই বা কোন সেকশন অফ পিপলের রাইটারের কাছ থেকে আমি লেখা সংগ্রহ করতে চাই। এই বিষয়টা যদি আমরা আগের থেকে ঠিক করতে পারি এবং সেই অনুযায়ী চলতে পারি, তাহলে সে অবশ্যই সফল লেখক বা সফল সম্পাদক হতে পারে। এটাই আমার মনে হয়।
নিশ্চয়ই লক্ষ্যহীন জাহাজ তলিয়ে যেতে বাধ্য। তো একটা রঙিন পত্রিকার প্রচ্ছদ, তার পেছনে নিজের লেখা বা পরিচিত কারোর লেখা দেখে পাঠকের মুখে যে স্মিত হাসি বা যে উচ্ছ্বাস, সেটাই পত্রিকা এবং পত্রিকার সম্পাদকের কাছে একটা অত্যন্ত বড় প্রাপ্তি। আমরা পাঠকেরা অনেক সময় ভুলে যাই সেই হাতে লেখা পাণ্ডুলিপি সংগ্রহ থেকে তাকে একটা রঙিন প্রচ্ছদের একটা পত্রিকা, এই যে যাত্রাপথ, এটা কিন্তু বেশ অনেকটাই বড় এবং নানা রঙের। এরকম নানা রঙের আরও অনেক পত্রিকার অনেক রকমের কাহিনী নিয়ে আমরা ফিরে আসব আমাদের পরবর্তী পর্বগুলিতে। ততক্ষণ সাথে থাকুন, সাহিত্যে থাকুন। নমস্কার।
নমস্কার।